Harekrishna, welcome back to my JP's vlog channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। তাহলে মুনিয়া, তোমার কটা সিন হলো আজকে সারাদিনে? দুটো। আর কটা হবে? এতক্ষণ ধরে ব্লগ ব্লগ করে অতিষ্ঠ করে দিল, আর এখন ব্লগ যখন শুরু হলো তখন মুখে পিঠে ভাজতে শুরু করে দিয়েছে।
আরে একটা হবে,
আর কটা সিন বাকি আছে?
আর একটা।
আর একটা। কালকে তো সানডে, কালকে প্ল্যানিং কি? তো আজকে মুনিয়া নাকি আমাদেরকে একটা কবিতা পাঠ করে শোনাবে, তো দেখি কি কবিতা করে। আর লজ্জায় যদি আবার মাথা হেট করে থাকে তাহলে তো মাথাটা কেটে দিতে হবে, কিছু করার নেই।
এমনিই তো কিছু বুঝতে পারছে না, শুনতে পাচ্ছে না।
চলো লাড্ডু নিয়ে একটা কবিতা বলো, তোমার সামনে একটা এত বড় লাড্ডু আছে।
না।
তাহলে বলো কি কবিতা বলবে?
Twinkle, twinkle, little star, up the above the.
পরের লাইনটা কোথায় গেল?
আমাদের স্কুলেই করা।
তো স্কুলে যেটা করেছিস সেটা কর। তোকে টুইঙ্কেল করেছিস স্কুলে?
হ্যাঁ করেছে, অ্যাক্টিভিটিকে করেছে।
আচ্ছা
নাও কন্টিনিউ।
এটা পারবো না।
তাহলে অন্যটা বলো, তুমি যেটা জানো
বুঝে গেছি যে আমি মাঝখানে একটু ভুলিয়েছি।
বলো, যেটা জানো।
ও ছোট মানুষ গোলালে কিছু হয় না।
হ্যাঁ, ওটা পরে বলে দেবে।
এটাই তো ভালোবাসা।
ওটা পরে বলে দেবে।
मम्मी के रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, तू भी गोल मैं भी गोल, सारी दुनिया गोल
गोल बोलो ना, तू भी गोल मैं भी गोल, तू कहां पे गोल?
তুমি গোল নেই, তুমি লম্বু।
আমাকে কবিতাটা বলতে দেবে না।
না বলো,
হচ্ছে আসল কথা, কবিতাটাই বলতে দিচ্ছে।
বলো এবার। রেডি, 1 2 অ্যাকশন।
এটা থেকে বড়, এটা থেকে ছোট।
Up the
ওই তিন পিন হবে, এটা মনে হয় জিরো।
Wonder
এগুলো মনে হয় জিরো নাকি?
So high,
বা এটা জিরো থেকেও নিচে। জিরো নিচে কি হয়?
স্কাই।
কিন্তু এটা
thank you বলো।
এটা অন্য কালার।
তাহলে আপনারা শুনলেন মুনিয়ার কবিতা। আর এখানে আমাদের দেখুন টিপের দোকান নিয়ে বসেছে।
এটাই ব্ল্যাক কালার লাগবে, এটা
এটাই ব্ল্যাক সেম না, এইটা হচ্ছে সেম।
এটা কালার, এটা কালো
না, কালো না, এটা ব্রাউন।
হ্যাঁ, এটা লাগবে।
আমাদের চকলেট বয় দেখুন কি সুন্দর চকলেট কালারের টিপ নিয়ে বসেছে।
সবাইকে দিতে হয় তো টিপ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি
যদি না পাওয়া যায়।
তুমি কি তাহলে টিপ মানে চয়েস করাচ্ছ কি কোনটা চুজ করবে?
ওকে একটা বড় একটা
তাহলে তো আমি ইসে হয়ে যাব, ওই যে কি বলে, আরে ওই অক্ষয় কুমার যে হয়েছিল, কি একটা করেছিল না?
হ্যাঁ
হ্যাঁ
লক্ষ্মী।
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মী,
এত বড়,
এত বড় টিপ।
এগুলো যদি টাকা হতো কিভাবে গুনতে?
তারপরে ইডি ধরতো।
হ্যাঁ, আমার ব্লগ দেখতো ইডি চলে আসতো হানা দিতে এখানে, সোজা এখানে।
কোন মিনিস্টারের
এখনো পর্যন্ত কিন্তু শ্রাবণীদি শ্রাবণীদি আছে, তাই তো?
না,
রমলা হওনি এখনো।
কি বলছো?
এই তুই ব্যান্ডেজ করলি না কেন?
এটা তো
কালকের প্ল্যানিং কি?
কালকের প্ল্যানিং হলো আমার
তোমার এক
মাটন খাবো, মাটন।
তোমার এক মাটন খাবে? কোথায় ঘুরতে যাবে?
সরি, আমার একটা বম্মা মারা গেছে, তার শ্রাদ্ধতেই আমরা কালকে যাব।
আচ্ছা, good girl, very good girl. আর পড়াশোনা টাঙিয়ে টাঙিয়ে রাখবে।
আমাদের ওটা যেন মাটন চিকেন সব বলতে পারবে।
দিদি আপনার প্ল্যানিং কি? আমিও বলতে চাচ্ছিলাম সানডে মানে ঘুম।
কি?
ঘুম মানে বিশাল।
আবার যদি আবহাওয়াটা যদি আবার এরকম হয় তাহলে তো নো কোয়েশ্চেন, কোনো কথাই নেই। খাওয়া দাওয়া তুঙ্গে তুলে রেখে শুধু ঘুম আর ঘুম।
আরে ঘুমানোটা আলাদাই ব্যাপার।
ও বাবা, বলে কি ঘুমানোটা আলাদাই ব্যাপার। এই যে দেখতে পেয়েছেন, এ কিন্তু মাঝে মাঝে আমার গালে পিঠে এরকম চাপড়া মারে। এই যে, এই যে মাঝে মাঝেই মারে,
আলাদাই ব্যাপার।
দেখতে পেয়েছেন? বলতে বলতে জোরে মেরে দিল। আপনারাই বলুন, এটা কি ও ঠিক করছে? এটা কি ও ঠিক করছে? আপনারাই বলুন, আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম, আপনারা বিচার করুন।
খেয়ে নে।
আপনারাই বিচার করুন। এ কি ঠিক করছে? এদিকে আয়, তোর শাস্তি হবে, তোর বিচার করবে ওনারা। এদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে তাকা। বলো তো তুমি ঠিক করছো এটা?
হ্যাঁ।
সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে।
তোমরা কেমন আছো? বিশ্বাস করে এই প্রভাকর আঙ্কেলের সঙ্গে কেউ কথা বলবে না।
কেন?
ও
করছে কেমন মডেলিং করছে,
ও কেন প্রভাকর আঙ্কেল কেন বলো তো এরকম করছে? যাতে ও আমার সঙ্গে জোড়াতে পারে, আমি তো ওর সঙ্গে জোড়াবো না।
তাই নাকি? চলো টাটা করে দাও, এদিকে এসো।
গুড মর্নিং, পরের দিন চলে এলাম সকাল সকাল ব্রেকফাস্ট করতে টলি আড্ডায়। টলি আড্ডাটা কোথায়? টলি আড্ডাটা আর কোথাও নয়, টেকনিশিয়ান স্টুডিওর একদম অপোজিটে রয়েছে টলি আড্ডা। আর এই টলি আড্ডা নতুন ওপেনিং করেছে, বাট এখানকার ব্রেকফাস্ট আইটেমগুলো একদম দুর্দান্ত। আপনারা এখনও পর্যন্ত যারা যারা এই টলি আড্ডায় ব্রেকফাস্ট করেননি, অতি সত্বর চলে আসুন টলি আড্ডায়। ব্রেকফাস্ট শুধু একদিন ব্রেকফাস্ট করে যান, আপনারা সত্যি বলছি প্রেমে পড়ে যাবেন এই ছোলে ভাটারে। ছোলে ভাটারে রয়েছে, তার সাথে রয়েছে হিং কচুরি রয়েছে, দেখুন, মানে দেখলেই যেন জিভে জল চলে আসছে। হ্যাঁ জানি আনহেলদি খাবার, বাট অতটাও আনহেলদি নয়, একদম পুরো তেল ঝাড়া। আর তার সাথে নিয়ে নিয়েছে একটা লস্যি, 15 টাকা, মাত্র 15 টাকায় ম্যাঙ্গো লস্যি। আর লস্যির স্বাদটা সত্যি মানে বলার মতো নয়। তো খেয়ে দিয়ে চলে এলাম রুমে। রুমে এসেই আমি রান্না করতে শুরু করে দিয়েছি পোলাও। তবে এটা বাসন্তী পোলাও নয়, নর্মাল পোলাও, নর্মাল চালের পোলাও। আর শিবাজি আগে আগে মা চিকেন রান্না করে রেখে দিয়েছে, চিকেন কষা রান্না করেছে। আর পোলাওটা যেহেতু আমার দায়িত্বে রয়েছে, আর এখানে দই ফেটানো রয়েছে, পোলাওটা আমার দায়িত্বে রয়েছে, তাই পোলাওটা আমি বানিয়ে নিলাম চটফট করে। দেখুন আজকের পোলাওটা কি সুন্দর ঝরঝর হয়েছে। পোলাও রান্না করে স্নান সেরে ফাইনালি খেতে বসে গাজর আর শসা স্যালাড। দুপুর মানে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম আমরা কোথায়, এসপ্ল্যানেডে যাওয়ার জন্য। এসপ্ল্যানেডে যাব, অনলি দুটো জিনিস কেনার রয়েছে। এক হচ্ছে আমার ব্যাগ। তো যেতে যেতে মেট্রোতে তিনজন তিনজনকে জিপ ভাঙানো শুরু করে দিয়েছি। এনজয় করতে করতে চলে গেলাম আমরা, চলে এসেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে এসেই প্রথমে ঢুকে পড়লাম আমরা এম বাজারে। এম বাজারে ঢুকলাম ওর স্লিপার দেখার জন্য। স্লিপার দেখার জন্য ঢুকলাম, বাট এখানে ওর পছন্দ মতো স্লিপার পেলো না। এখানে অন্যান্য আইটেমগুলো দেখলাম 199, 250, বিভিন্ন প্রাইসের অনেক রকমের ভ্যারাইটি আইটেম রয়েছে। আর ভিড়ও রয়েছে দুর্দান্ত, because of চলছে অফার, বিভিন্ন রকমের অফার, 50% অফ, 40% অফ, তার সাথে রয়েছে buy one get one free, shampoo, face wash থেকে সব কিছুতেই রয়েছে ভিন্ন ধরনের offer, buy one get one free থেকে শুরু অনেক কিছুই।
না, সকালে আছে দুটো একসাথে অ্যাডজাস্ট করবো না।
এইটাই।
হ্যাঁ, তাহলে আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আপনারা দেখতে থাকুন কনস্টেবল মঞ্জু, দেখতে থাকুন জেপিস ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।